নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বিছানাতে কখনোই করবেন না এই কাজগুলি, তাহলে কিন্তু আপনাদের বাড়ি ছেড়ে মা লক্ষ্মী চিরতরে চলে যাবেন। বিছানাতে বসে যদি এই কাজগুলি না করেন তাহলে কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মী সর্বদাই বাড়িতে থাকবে। বিছানাতে সবাই কম বেশি অনেক কিছুই কাজ করে ফেলে বা অনেক কিছু কাজ করে, কিন্তু তার ফলে বাড়িতে দেখা দেয় চরম বিপর্যয় এবং বন্ধুরা মা লক্ষ্মী অনেকটাই রুষ্ট হয়। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে বিছানাতে বসে কখনোই এই কাজগুলি করা একেবারেই উচিত নয়। আসুন বন্ধুরা জেনে নিই সেই কাজগুলি কি কি যা বিছানাতে বসে একেবারেই করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা সবাই চায় বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী বিরাজমান থাকুক, কিন্তু কিছু কিছু ভুলের কারণে বা কিছু কিছু কাজের কারণেই কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবী অনেক রুষ্ট হয়ে থাকে এবং সেই সব বাড়ি বা সেই সব গৃহ ছেড়ে কিন্তু একেবারেই দূরে চলে যায়। বাড়ি ছেড়ে যদি মা লক্ষ্মী দূরে চলে যায় সেই সব গৃহেতে কিন্তু সর্বদাই বিপদ দেখা দেয় এবং সেই সব গৃহে কখনোই শান্তি থাকে না। এছাড়াও আর্থিক সমস্যা কিন্তু সর্বদাই লেগে থাকে। সেই জন্যে অবশ্যই করে কিন্তু বাড়িতে কিছু নিয়ম মানতে হবে। সবথেকে প্রথমে যে নিয়ম মানতে হবে বন্ধুরা তা হচ্ছে বাড়ির মধ্যে কখনোই কোনোভাবেই ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই করবেন না। কারোর সঙ্গেই ঝগড়া ঝামেলা করবেন না বা খারাপ ব্যবহারও করবেন না। কারণ বন্ধুরা বাড়ির মধ্যে যদি ঝগড়া ঝামেলা হয় তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হন এবং সেই সব গৃহ ছেড়ে চলে যান। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন বাড়ির মধ্যে সবাই মিলেমিশে থাকার, তাহলেই কিন্তু মা লক্ষ্মী সর্বদাই বাড়িতেই থাকবে এবং আপনাদের উপর অনেক আশীর্বাদও করবে। এছাড়াও বন্ধুরা বাড়ি ঘর কিন্তু সর্বদাই পরিষ্কার রাখতে হবে। হতে পারে বাড়ির মধ্যে সবাই অনেক ব্যস্ত, সেই কারণে বাড়িঘর পরিষ্কার করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বিপদে পড়তে পারেন। বাড়িঘর যদি পরিষ্কার রাখেন তাহলে বাড়ির মধ্যে কিন্তু পজিটিভ এনার্জি সবসময় থাকবে।
কিন্তু বাড়ি যদি নোংরা অগোছালো হয়ে থাকে তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি বাসা বাঁধবে। বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি থাকা মানেই হচ্ছে বাড়িতে কখনোই উন্নতি হবে না। যতই আয় ইনকাম করুক না কেন ঠিক কোনো না কোনো ক্ষেত্রে বেরিয়েই যাবে। কারণ বন্ধুরা, বাড়ির মধ্যেই কিন্তু অলক্ষ্মী বসবাস করছে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন ঘর বাড়ি সর্বদাই পরিষ্কার রাখার। এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়ির মেন গেট, যেটাকে বলা হয় সদর দরজা, অনেকের বাড়িতেই কিন্তু সদর দরজা সর্বদাই নোংরা আবর্জনা সব কিছুই কিন্তু সদর দরজায় পড়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই করে কিন্তু আপনারা আপনাদের বাড়ির সদর দরজা পরিষ্কার করে রাখবেন। কারণ বন্ধুরা, সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করে। সেই সদর দরজাটা যদি পরিষ্কার হয় তাহলে কিন্তু শুভ শক্তি অবশ্যই করে আপনাদের বাড়িতে প্রবেশ করবে। তার ফলেই কিন্তু আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে। এছাড়া যদি আপনারা সদর দরজা নোংরা করে রাখেন বা সদর দরজায় আবর্জনা, ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় যদি ফেলে রাখেন তাহলে কিন্তু বাড়ির মধ্যে সর্বদাই নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে প্রবেশ করবে এবং আপনার বাড়িতে বাস্তু দোষ সৃষ্টি করবে। এছাড়াও আপনার বাড়িতে কোনো উন্নতি হতে দেবে না বন্ধুরা। সেই জন্যে সদর দরজা সর্বদাই পরিষ্কার রাখবেন। এছাড়াও বন্ধুরা, আরও একটি কাজ সর্বদাই করতে হবে, তা হচ্ছে বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর সহ আপনাদের পুরো বাড়িটাই কিন্তু অবশ্যই করে আপনারা জল ছিটা দেবেন। সকালে জলের ছিটা দিয়েই তারপরে কিন্তু ভালো করে ঘর বাড়ি ভালো করে মুছে পরিষ্কার করবেন। যদি পারেন গঙ্গার জল নিয়ে এসে সপ্তাহে একদিন হলেও বাড়ির মধ্যে আপনারা ছিটিয়ে দেবেন, তাহলে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি কি কাজ যা কখনোই কিন্তু বিছানাতে বসে করা যাবে না। বিছানায় অবশ্যই করে যে কাজগুলি করতে হবে তা আমি আপনাদের বলে দেব। সবথেকে প্রথমেই অনেকেই বাড়িতে বিছানাতে বসে নানান খাবার খেয়ে থাকে, কেউ বা আমিষ কেউ বা নিরামিষ। কিন্তু সেক্ষেত্রে একটা কথাই বলবো, বাড়িতে বিছানাতে বসে কখনোই কিন্তু কোনো রকম খাবার খাবেন না। যদি আপনাদের খাবার খেতে ইচ্ছা করে যা যদি আপনারা খাবার খান তাহলে আপনাদের ঠিক জায়গায়, অর্থাৎ যে স্থানে সর্বদাই বসে আপনারা খাবার খান সেই স্থানে বসবেন, কিন্তু ভুল করেও বিছানাতে বসে খাবেন না। বিছানাতেই কিন্তু বন্ধুরা সমস্ত দেবদেবীর বসবাস, বাড়ির প্রত্যেকটা জায়গায় কিন্তু দেবদেবীর বসবাস হয়। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন নির্দিষ্ট জায়গায় সর্বদাই খাওয়ার।
এছাড়াও বন্ধুরা, আপনাদের বিছানাতে কিন্তু কোনো কিছু খেয়ে সেই এঁঠো থালা বাসন কিন্তু তাড়াতাড়ি করে বিছানাতে রেখে চলে যাবেন না বন্ধুরা। যদি বিছানাতে আপনারা এঁঠো থালা বাসন অর্থাৎ কোনো প্লেটে করে কিছু খেয়েছেন কিন্তু সেটা তো এঁঠো হয়ে গেছে, সেই জিনিসটা নিয়ে কিন্তু ভুল করেও বিছানাতে রেখে চলে যাবেন না। যদি বিছানাতে রাখেন তাহলে কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের বিছানাতেই কিন্তু সর্বদাই সমস্ত দেবদেবীর বসবাস। বিছানা সর্বদাই যদি এঁঠো করে রাখেন তাহলে আপনারা কিন্তু স্বপ্নের মধ্যে সর্বদাই খারাপ স্বপ্ন দেখবেন, এছাড়া কখনোই কিন্তু ভালো স্বপ্ন দেখবেন না। সেই জন্যে কিন্তু বিছানা সর্বদাই পরিষ্কার রাখতে হয়। পারলে আপনারা সপ্তাহে একদিন হোক বা দুদিন আপনারা বিছানাতে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন। এর ফলেই কিন্তু আপনাদের বিছানা একেবারেই শুদ্ধ হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু বিছানাতে এইসব জিনিসগুলিও রাখবেন না। যেমন হচ্ছে বন্ধুরা, আপনারা কোনো রকম ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া কোনো জিনিস, এছাড়াও কোনো যদি নতুন জুতোও কিনে নিয়ে আসেন তা কিন্তু বিছানাতে কখনোই তুলবেন না। আপনারা কিন্তু নির্দিষ্ট জায়গায় রাখবেন। এছাড়াও বন্ধুরা, আপনাদের বিছানা কিন্তু সর্বদাই পরিষ্কার করে রাখবেন, কখনো কিন্তু বিছানা একেবারেই নোংরা করে রাখবেন না। বিছানা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। সকালে যখন ঘুম থেকে উঠে যাবেন সব থেকে প্রথমেই কিন্তু আপনারা আপনাদের ঘর ভালো করে গুছিয়ে নেবেন। এছাড়াও বিছানাও ভালো করে গোছাবেন। বিছানায় নোংরা আবর্জনা থাকলে বা বিছানার মধ্যে কোনো এঁঠো বাসন বা এঁঠো কোনো কিছু রাখলে বা এঁঠো কোনো জিনিস খেলে তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া বিবাদ শুরু হবে। সেই জন্যে বিছানা সর্বদাই যদি পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে। এছাড়াও আপনারা কিন্তু স্বপ্নের মধ্যে সকল দেবদেবীকেও দেখতে পাবেন। বিছানাতে বসে যদি নানান প্রকারের খাবার খেয়ে থাকেন, হতে পারে আপনারা মাছ খাচ্ছেন বা মাংস খাচ্ছেন, হতে পারে আপনারা বিছানাতে বসাননি, আপনারা বিছানাতে বসে কিন্তু সেই জিনিসটা খাচ্ছেন, তার ক্ষেত্রে একটা কথাই বলবো, সেই জিনিসগুলি খাওয়ার সময় বিছানাতে কখনোই বসবেন না। আপনারা বিছানা থেকে নেমে নির্দিষ্ট জায়গায়, অর্থাৎ যে জায়গাতে বসে আপনারা সব সময় খেয়ে থাকেন সেই জায়গায় বসেই কিন্তু খাবেন, তবেই কিন্তু আপনাদের বাড়ি উন্নতি হবে। কারণ বন্ধুরা, বিছানাতেই সর্বদাই কিন্তু আপনাদের পরিষ্কার রাখতে হবে, তবেই আপনাদের বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি ঘোরাফেরা করবে। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু সর্বদাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন যদি করে রাখেন তাহলে অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর বসবাস হবে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে কিন্তু লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল প্রকার সমস্যা কিন্তু মা লক্ষ্মী একেবারে দূর করে দিয়েছে।
এছাড়াও বন্ধুরা, বাড়িতে সর্বদাই পূজা করবেন। এর ফলে কিন্তু আপনাদের বাড়ির মধ্যে কখনোই নেগেটিভ এনার্জি আসতে পারবে না। বাড়ির মধ্যে সর্বদাই মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা করবেন এবং প্রত্যেক দিন ধূপ জেলে প্রদীপ জেলে পূজা সম্পূর্ণ করবেন। এছাড়াও বন্ধুরা, সপ্তাহে যে কোনো একদিন আপনারা কিন্তু বাড়িতে ধুনো দেবেন। এবং বন্ধুরা, সেই ধুনো নিয়ে কিন্তু আপনাদের ঘরে, অর্থাৎ যে ঘরে আপনারা থাকেন সেই বিছানার সামনে গিয়েও কিন্তু সেই ঘরটাই ভালো করে ধুনো দিয়ে দেবেন। এর ফলেই আপনাদের ঘরের মধ্যে থাকা নেগেটিভ এনার্জি একেবারেই বাইরে বেরিয়ে যাবে সেই ধুনোর মাধ্যমে, অর্থাৎ সেই ধুনোর ধোঁয়ার মাধ্যমে। সেই জন্যে অবশ্যই করে কিন্তু বাড়ি ঘরে অবশ্যই ধুনো দেবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আজকের মতো এই পর্যন্ত। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।